এই যে যাবে আজকে নানু বাড়ি, তাই ব্যাগটা বাঁধতে বাঁধবো গাড়িতে। এই গাড়ি নিয়ে যাবো আমরা, এই গাড়ি নিয়ে যাবো।
ওখানে
বাঁধো ওইভাবে না, ধরো চাবিটা ধরো, চাবিটা ধরো, বাইকের বাইকের চাবিটা ধরো, এটা একটু ধরো না।
এটা
তুমি বাঁধতে পারো, দেখো কীভাবে বাঁধ দেয় ও, বাঁধতে পারে না কোনো না। এভাবে বাঁধা হয় তোমার? দাঁড়াও ওইভাবে না, ব্যাগটা ধরো, ব্যাগটা ধরো, ভালো করে ধরো। কোথায় যাবে তুমি? নিয়ে যাবে। এইদিকে নাও, এইদিকে নাও, ধরো, এখানে ধরো, টান দাও। দেখো কীভাবে বাঁধবে, ব্যাগ মাটিতে ফেলবে না। দেখেন কীভাবে বাঁধতেছে। বাঁধা হয়েছে? বাঁধা হয়েছে? হয় নাই এখনো? হুম, বাঁধা হয়েছে? কেমন করে বাঁধলে?
আমাকে পড়বে না।
বাইকটি নিয়ে যাবো আমরা। কোন বাইকটি নিয়ে যাবে? এই বাইকটা
হ্যাঁ, আমাকে পড়বে না।
করবে না?
না, এটা আমি ভালো করবো না।
তুমি বাঁধছো? কোথায় বাঁধলে?
ওরে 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 দিতে
হুম, বাঁধছো?
এখন না পড়বে না, মাটি না পড়বে।
করবে না?
যখন পড়বে ওনে এঙ্গেল এঙ্গেল
ওই পড়বে না?
না পড়বে। জুম জুম এখন না না ভালো করবেন।
হুম, বাঁধ ভালো করে বাঁধছো, দেখছো কি বাঁধতো। এই বাইকটা নিয়ে যাবো আমরা, লং ট্রিপে যাবো। মাহিরের নানু বাড়ি যাবে মাহির। তোর নানি, তোর নানু বাড়ি কোথায় রে?
কোনটা হাত দেবো? হ্যাঁ, অনেক দূর।
কোন জায়গা? কোন জায়গা?
তোমার হাত দিয়ে কোনটিকে নানুর পেরে
কোথায়?
তোমার হাত দিয়ে যাবো আমার,
কোন হাত দিয়ে?
তোমার হাত দিয়ে।
মা হাত দিয়ে। হুম, চেনে কি ব্যাগে কি আছে তোমার?
ওই
কাপড় আছে? হ্যাঁ হ্যাঁ, হবে হবে। আম্মুকে ডাকো,
আম্মু, আম্মু, আম্মু।
তাহলে দেখা হবে নানু বাড়ি থেকে মাহিরের। ধন্যবাদ।